নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল এবং আমার সাথে রয়েছে দেবাশিস দার। এই মুহূর্তে আমরা রয়েছি, দেখতেই পাচ্ছেন পিছনে যুবভারতী ক্রীড়াঙ্গনের ঠিক বাইরে, ঠিক পাঁচ দিন আগে এইখানে মোহনবাগান সেই ইতিহাস গড়েছিল, আইএসএল ডাবল, আইএসএল কাপ জিতে আইএসএল ডাবলে যে অধরা স্বপ্ন সেটা কিন্তু পূরণ করেছিল। আইএসএল শেষ, বাট আইএসএল এর স্মৃতিগুলো যেন এখনো এখনো যেন আমাদের এখনো সকলের মাথায় ঘুরে বেড়াচ্ছে। আর কি করেই ভুলি, এত সুন্দর একটা সিজন যেখানে মোহনবাগান স্পেশালি ডবল জিতলো, প্রায় এতগুলো রেকর্ড গড়লো মোহনবাগান। তো সেই কারণেই এই ভিডিওতে আমরা আমরা আমি এবং দেবাশিস দা ডিসকাস করব আমাদের আমাদের মতে রেভস্পোর্টজ বাংলার আইএসএল এর সেরা একাদশ ডিসকাস করব। তো প্রথমে আমি আমি টার্ন নিচ্ছি, আমার প্রথম নামটা নিই, তারপর তোমার কাছে যাব।
একদম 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 একদম।
প্রথম নামটা আমার অবভিয়াসলি গোলকিপার পজিশন দিয়ে শুরু করতে হবে, আর সেখানে উইদাউট এনি ডাউট বাকি গোলকিপারদের থেকে অনেকটাই এগিয়ে, বাকি গোলকিপার তার ধারে কাছে নেই, তিনি হচ্ছেন মোহনবাগানের বিশাল কেত। পনেরোটা ক্লিন শিট তার, উইদাউট এনি ডাউট তিনি ডিজার্ভ করেনি গোলকিপার স্পটটা। এবার এরপর চলে আসবো, আমরা সাজাবো কিন্তু ব্যাক লাইন। আর ব্যাক লাইন সাজাতে হলে দেবাশিস দা, তোমার মতে কীরকম কেমন হতে পারে আইএসএল?
দেখো, আমার মতে যদি তুমি, আমিও তোমার সঙ্গে একমত। আমার আমার ক্ষেত্রেও বিশাল কায়েত, দুজনেরই কমন গোলকিপারের স্পটটাই দুজনেরই কমন। রাহুলের মতন আমারও কিন্তু বিশাল কায়েত, যদিও কম্পিটিশনে থাকবে ডেফিনেটলি তর্কের খাতিরে আলবিনো গোমস, গুরপ্রীত সিং সান্ধু। যদিও প্রথম দিকটায় ছটা ক্লিনশিট ছিল, কিন্তু মাঝখানে ফেসটা একটা সময় ডাউন, মানে খারাপ ফর্ম গেছিলো গুরপ্রীতের।
হুম
কিন্তু এর এদের দুজনকে বাদ দিলে কিন্তু অনেক এগিয়ে বিশাল কায়েত। জাতীয় দলেও খেলা হয়ে গেছে এর মাঝে আইএসএল চলাকালীনই। সুতরাং Vishal Kaith without any doubt Vishal Kaith goalkeeper. যদি রাহুল, যদি আমাকে ডিফেন্স লাইনে বলো, আমি অবশ্যই আমার ফরমেশন হচ্ছে চার চার তিন তিন, এবং সেখানে আমি চার ডিফেন্ডারকে Subhashis Bose left back, Rahul Bheke এবং আলবার্টো রড্রিগেস। তোমার?
I think no doubt no doubt without any doubt Alberto রড্রিগেসকে রাখতে হবেই, কারণ তিনি পাঁচটা গোল করেছেন এবার আইএসএলে। শুধু ডিফেন্সে শুধু ডিফেন্স করেননি, তার সাথে সাথে কিন্তু অপর প্রান্তে এসে গোলও করেছেন। এবং দেবাশিস দা যেটা বললো, লেফট ব্যাকে উইদাউট এনি ডাউট শুভাশিস বোসকে রাখতেই হচ্ছে, কারণ তার এবার ছটা গোল কন্ট্রিবিউশন রয়েছে without any doubt. I think Rahul বেকেও আমি ঠিক আছে, আমি একমত। বরিস সিংয়ের জায়গায় আমার ঠিক আছে, নো ডাউট বরিস সিং এবার বেশ উঠতি একটা ট্যালেন্ট, গোয়ার হয়ে ভালো ফুটবল খেলেছে, ন্যাশনাল টিমও সুযোগ পেয়েছে। এরপর চলে আসি আমরা মিডফিল্ডে। আর মিডফিল্ডে যাকে ঠিক যেমন গোলকিপিং পজিশনে আমরা বিশাল কেতকে বাদ দিতে পারিনি, ঠিক তেমন মিডফিল্ডেও কিন্তু আমরা একজনকে যার নাম বাদ দেওয়া যাবে না, তার বেশি গোল নেই, অ্যাসিস্ট নেই, কিন্তু তাছাড়াও তার যা কন্ট্রিবিউশন রয়েছে সব কিছুতে without any doubt Apuia. Apuia I think তার যে কন্ট্রিবিউশন এই আইএসএল এ অনবদ্য কন্ট্রিবিউশন। I think মোহনবাগানের মাঝমাঠের কিন্তু ব্যাকবোন বললেই চলে আপুইয়াকে।
তার অবভিয়াসলি আমি যেটা বললাম যে গোল অ্যাসিস্ট না হলেও তিনি চুপি সারে যে আসল যে কাজটা করে দিয়েছেন মাঝ মাঠে, সেটা কিন্তু একটা বড় কন্ট্রিবিউশন mohunbagan দলের জন্য পুরো আইএসএল সিজন জুড়ে। এরপর আপুইয়ার পাশে যদি আসি দেবাশিস দা, আমার যেন কোথাও গিয়ে আমার রাখতে ইচ্ছা করছে জ্যাভি হার্নান্ডেসকে অবশ্যই, কারণ জ্যাভি হার্নান্ডেস জামশেদপুর আমরা যদি বলি লো বাজেটের একটা টিম, বাট সেখানে জ্যাভি হার্নান্ডেস একা যেভাবে টেনে নিয়ে গেছেন দলটার মাঝ মাঠে যে নির্ভরযোগ্য মিডফিল্ডার হিসেবে, I think তাকে কৃতিত্ব দিতেই হচ্ছে।
হুম এক্স্যাক্টলি।
জ্যাভি হার্নান্ডেস পাশে আরেকজন, তিনি এবারের এমন emerging player of the season, তিনি আর কেউ নয় Brison Fernandes. Brison Fernandes F C গোয়ার ফাইন্ড বললেই চলে। মানোলো মার্কুয়েজ তাকে এইবার যেভাবে তাকে সুযোগ দিয়েছে, আর তিনি কিন্তু মানোলো মার্কুয়েজের এবং গোয়া দলের কিন্তু মন জিতে নিয়েছেন তার পারফরমেন্সে। অসাধারণ ড্রিবলিংয়ের ক্ষমতা, এবং শুধু তাই নয় তেকাঠিটাও কিন্তু ভালো চেনেন, গোলও করেছেন প্রচুর। তো আমার মতে এই তিনজন আমার হচ্ছে মিডফিল্ড। এবার আমি দেবাশিস দাকে অপরচুনিটি দেবো সামনের যে অ্যাটাকিং লাইন।
হ্যাঁ, দেখো অ- অবশ্যই আমার আমার অ্যাটাকিং লাইনে আমি অবশ্যই রাখবো আ- আজারাই, এর মধ্যে কোনো সন্দেহ নেই যে golden ball, golden boot winner, চব্বিশটা গোল করেছে এবং unfortunately north east ফাইনালে উঠতে পারেনি, কিন্তু এ- একক কৃতিত্বে, একার কৃতিত্বে কিন্তু নর্থ ইস্টকে কিন্তু প্লে অফে নিয়ে গেছে।
Absolutely no doubt,
আনফর্চুনেটলি হয়তো আহ, উম, শেষ হার্ডলটা মানে প্লে অফ প্লে অফের গন্ডিটা পেরোনো হয়নি। এর পাশাপাশি অবশ্যই যে দুটি প্লেয়ারকে রাখবো, একটা অবশ্যই জেমি ম্যাকলারেন, কেননা অনেক আহ, প্রথম দিকে সিজনের শুরুতে অনেক সমালোচনা হয়েছিল যখন কা- কাঁধের চোটের জন্য তিনি মাঠে নামতে পারছিলেন না, অনুশীলনে নামতে পারছিলেন না, কিন্তু যত দিন গেছে তত নিজেকে কিন্তু ফিট করে তুলেছে এবং একবার যখন তিনি আম, মাঠে নেমে তিনি যেটা সবথেকে যেটা ভালো পারেন, যেটা এ লিগে পাঁচ পাঁচবারের তে- তিনি সর্বোচ্চ গোলদাতা এবং সেটারই ছাপ রেখেছে কিন্তু mohunbagan-এর আহ, হয়ে।
একদম
এবং এ- এবা- এ- এবারে কিন্তু ম্যাকলারেনের ভূমিকা কিন্তু অনস্বীকার্য। যদিও mohunbagan যেরকম উনিশটা গোল কনসিড করেছে মাত্র, সবথেকে কম গোল কনসিড করেছে, সেরকম বাহান্নটা গোলও করেছে এবং তার মধ্যে অন্যতম হচ্ছে জেমি ম্যাকলারেন। সুতরাং জেমি ম্যাকলারেনের পাশে আরেকজনকে অবশ্যই রাখতে হবে। আ, আ, আপনারা নিশ্চয়ই অনুমান করছেন যে লেজেন্ডারি সুনীল ছেত্রী, চোদ্দোটা গোল, ভারতীয়দের মধ্যে সবথেকে সর্বোচ্চ আহ, গোলদাতা এবং সেমিফাইনালে এফসি গোয়ার বিরুদ্ধে শেষ মুহূর্তে যে গোলটা করেছিল নিজের শরীর ছুড়ে দিয়ে, সেই গোলটাই কিন্তু তুলেছিল ফাইনালে বেঙ্গালুরু এফসিকে। সুতরাং আমার তিন স্ট্রাইকার অবশ্যই আজারাই, ম্যাকলারেন এবং সুনীল ছেত্রী।
ডেফিনেটলি দেবাশিস তুমি একেবারে spot on. Sunil Chhetri, Jamie Maclaren এবং আলাদিন আজারে। আলাদিন আজারেকে নো ডাউট তিনি থাকবে আইএসএল ইলেভেনে, আর স্পেশালি জেমি ম্যাকলারেন, স্পেশালি যেসব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সময় তিনি যে গোলগুলো করেছেন, ঠিক যেমন আমরা যদি প্রথম যে ম্যাচটা মনে পড়ে সেটা হচ্ছে মোহামেডান ম্যাচ, সেটা কিন্তু mohunbagan-এর জন্য একটা কামব্যাক ম্যাচ ছিল, কারণ সদ্য ব্যাঙ্গালোর কাছে তিন শূন্য হেরেছিল, আর সেখানে ফার্স্ট গোলটা আসে জেমি ম্যাকলারেনের হেডার থেকে। তারপর ডার্বিতে, ডার্বিতে গোলের ওপেনিং গোলটাই আসে তার পা থেকে। শুধু তাই নয়, একেবারে ফাইনালে একদম যে যেই মুহূর্তে mohunbagan একেবারে গোলটা দরকার, এক্সট্রা টাইমে যখন ম্যাচ গড়ায় mohunbagan-এর যে ইম্পর্টেন্ট গোলটা সেটাই কিন্তু করেন জেমি ম্যাকলারেন। তার বারোটা গোল আলাদিন আজারের থেকে কম, কিন্তু তার কিন্তু প্রত্যেকটা গোলই কিন্তু যদি দেখা যায় অনেকটা গুরুত্বপূর্ণ মোমেন্টে এসে দলকে কিন্তু অনেকটা সাহায্য করেছে। উইদাউট এনি ডাউট বেশ স্ট্রং একটা আইএসএল ইলেভেন।
আইএসএল এর থেকে আইএসএল এর যে সেরা একাদশ সেটা থেকে আমাদেরটা একটু আলাদা, বাট আমরা আরেকটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে একটু সাবস্টিটিউট অ্যাড করতে চাই।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তিনটে সাবস্টিটিউশন আমার মতে। প্রথমটা হচ্ছে জেসন কামিংস, উইদাউট এনি ডাউট, কারণ তার যদি দেখি অ্যাসিস্ট প্রায় তোমার পাঁচটা অ্যাসিস্ট রয়েছে, সাতটা গোল রয়েছে।
বলো বলো বলো। হ্যাঁ,
তো আমি দেবাশিসদার কাছে যাবো। দেবাশিস, তোমার সেকেন্ড চয়েস সাবস্টিটিউশন কে হবে?
অবশ্যই সুরেশ সিং ওয়াংজাম।
ও ওয়াও, গ্রেট,
সুরেশ সিং ওয়াংজাম মিডফিল্ডে আমার অবশ্যই my go to go to player substitute হিসেবে, কেননা আপুইয়া যে রোলটা প্লে প্লে করেছিল মোহনবাগানের বা করে, সেই জায়গাটায় কিন্তু বেঙ্গালুরু এফসির হয়ে সেই একই রোল প্লে করে, কেন সেই বক্স টু বক্স যে খেলাটা খেলে এবং যে খেলাটা তৈরি করে, আমার আমার মতে সুরেশ সিং ওয়াংজাম, যদিও আপুইয়া প্রথম দলে থাকবে, কিন্তু Suresh Singh Wangjam will be my substitute.
একদম Best best. আমি সাদিকুকে রাখতাম, বাট এই কারণে রাখছি না, কারণ যেহেতু জেসন কামিংস রয়েছে, প্রলিফিক গোল স্কোরার, পরে এসে গোল করবেন। আমি রাখবো হচ্ছে আশিক কুরুনিয়ানকে। ঠিক যেমন আশিক কুরুনিয়ান মাত্র একটা ম্যাচে শুরু করে ন্যাশনাল টিমে ঠিক যেমন ডাক পেয়েছিলেন, তেমনি আমার কাছেও without any doubt Ashique Ashique Kuruniyan হচ্ছে best choice as a substitution. কারণ মোহনবাগান আমরা দেখেছি মলিনা তাকে যেভাবে ট্রাম্প কার্ড হিসেবে ইউজ করেছেন সেকেন্ড হাফে, স্পেশালি ফাইনালে যদি দেখা যায়, তো উইদাউট এনি ডাউট আমার থার্ড সাবস্টিটিউশনটা হবে আশিক কুরুনিয়ান। তো এটাই আমাদের আইএসএল এর সেরা একাদশ। আপনাদেরটা কি একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। এই মুহূর্তে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।